নমস্কার বন্ধুরা, আজ আমি জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু ছেঁচকি কীভাবে করছি দেখতে থাকুন। ফোড়ন হয়ে গেছে, এরপর আলু দিয়ে দেব। কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি হালকা করে ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। এরপর আমি বেশ ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিলাম। এরপর আমি পরিমাণ মতো গরম জল দেব। এরপর আমি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলে দেখলাম সেদ্ধ হতে একটু বাকি আছে, আবার ঢাকনা দিয়ে দেব। 3 মিনিট পর ঢাকনা খুলে দেখলাম আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রে রেখে দেব।
এই আলু ছেঁচকি গরম গরম রুটি কিংবা পরোটা, লুচি দিয়ে খেতে খুব ভালো লাগে। আজ এই পর্যন্ত, নমস্কার।